না কই দাম 1000 টাকা মন। মন চাইলে কাউ আনি দাও, না চাইলে না দাও। কি? আমরা এটা আমি দেই যেহেতু।
সুখবর, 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 মরিচ চাষি বন্ধুদের জন্য সুখবর। তো বন্ধুরা, এই যে দেখতেছেন গোলনা নবাবগঞ্জ বাজারের মরিচ হাটি শুরু হয়ে গেছে। তো আপনারা প্রতিদিন সকাল 8টা থেকে বিকাল 4টা পর্যন্ত এখানে মরিচ বিক্রয় করতে পারবেন। এখন আড়ত চালু হয়ে গেছে। তো বন্ধুরা, যাদের মরিচ হয়েছে তারা অবশ্যই এই নবাবগঞ্জ বাজারে নিয়ে আসবেন সকাল 8টা থেকে বিকাল 4টা পর্যন্ত। যে কোনো সময় এখানে আপনারা মরিচ নিয়ে আসবেন। এই সময়ের মধ্যে মরিচ আপনারা ন্যায্য মূল্যে মরিচ বিক্রয় করতে পারবেন। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে মেগা টেগা সবে রেডি আছে। তো একদিকে মরিচ মাপা হচ্ছে আর একদিকে মরিচ ঢালা হচ্ছে। তো আপনারা মরিচ আনলে আপনারা এখানে কিন্তু সঠিক ওজনটাই পাবেন, এখানে কোনো দুই নম্বরই নাই। আর বর্তমান মরিচের আমদানি একটু কম, কারণ মরিচ এখন ফলনটা তেমনভাবে মানে সুন্দরভাবে এখন নামেনি। তো কিছুদিনের মধ্যে কিন্তু মরিচের ফলন মারাত্মক হারে শুরু হয়ে যাবে, তখন কিন্তু বাজারে আরও মানে জমজমাট হারে শুরু হয়ে যাবে। আর বর্তমান কিন্তু আড়তগুলো ঠিকমতো মানে মরিচ না আসার কারণে আড়তগুলো ঠিকমতো চালু হচ্ছে না এবং পার্টি মরিচ খাচ্ছে না, কারণ অন্যদিকে এখনও মরিচের গাছগুলো এখনও মরিচ হচ্ছে। তো সে কারণে এদিকে মরিচের দাম এক সময় এক এক রকম, কোনো সময় 1000, কোনো সময় আবার 2000, কোনো সময় 1800, মানে কাঁচামাল তো কখন কী হয় ঠিক নাই। তো এই কারণে আর কি মরিচের দাম ওঠানামা করতেছে, যে কোনো সময় আবার বাড়তেছে আবার উঠতেছে। তো এইভাবে মরিচের দাম কিন্তু কম বেশি হচ্ছে। তো এই কারণে কিন্তু অনেকে মরিচ ছিঁড়তেছে, আবার অনেকে মরিচ ছিঁড়তেছে না। আবার অনেকে মরিচ বাজারে নিয়ে আসার পর ভাবতেছে যে মরিচের দাম এত কম কেন। তো এখানে বিভ্রান্ত হওয়ার কিছু নাই, কারণ মরিচ যদি আপনার মেন আড়তে না খায়, তো সেই দিকে পার্টি যদি না টানে, তাহলে কিন্তু মরিচের দাম এদিকে কমে যাবে। তার কারণ হচ্ছে ওইদিকে মরিচ খাইলে কিন্তু এদিক থেকে মরিচ আপনার টানবে, আর ওইদিকে যদি মরিচ না খায় তাহলে কিন্তু এদিক থেকে মরিচের দাম অনেকটা কমে যাবে। তো অনেকে ভাবতেছে যে কালকে আমি 2000 টাকা বিক্রি করলাম, কিন্তু আজকে মানে 1000 টাকা, তো অনেক সময় 800 টাকা আসতেছে, 700 টাকা। কিন্তু এখানে মরিচের কোয়ালিটি ভেদেও কিন্তু দাম আছে। অনেক মরিচ দেখবেন যে পানি ছেঁকা ডেমা মরিচ যেটাকে বলে, ওইগুলো মরিচ কিন্তু এই বাজার বর্তমানে নেয় না। বর্তমান চলতেছে সাপ্লাই মরিচটা। এই সাপ্লাই মরিচের দাম কিন্তু অনেক ভালো, মানে এই মরিচের কালারটাও অনেক ভালো। তো সে কারণে এই মরিচের দামটা সবসময় ভালো থাকে। তো কিন্তু বর্তমান কয়েকদিন ধরে মরিচের আমদানিও কম এবং দামও কম। তার কারণ হচ্ছে মেন যে আড়ত যেখানে মরিচ সেল হয়, তো সেখানেই কিন্তু মরিচের মানে টানটা কম। তো সেই কারণে আর কি পার্টি মরিচ টানতেছে না, সে কারণে মরিচের দামটাও এখানে কম এবং মরিচ এখানে কিন্তু মানে কেনার মতো তত চাহিদা হচ্ছে না আর কি। তো সে কারণে মরিচের দামটা অনেকটা কম। তো বন্ধুরা, যারা মরিচ চাষ করেছেন, তো আপনারা চাইলে গোলনা নবাবগঞ্জ বাজার, জলঢাকা, নীলফামারী, তো এই বাজার গোলনা নবাবগঞ্জ বাজারে মরিচ কিন্তু সকাল 8টা থেকে বিকাল 4টা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। তো আপনারা চাইলে যারা আশেপাশে মরিচ চাষ করেছেন তারা কিন্তু সকাল 8টা থেকে বিকাল 4টার মধ্যে মরিচ এই বাজারে কেনা বেচা করতে পারেন।
আর এখানে আসলে আপনাদের মানে ন্যায্য মূল্যটাই পাবেন, যেটা বাজার সেটা আপনারা এখানে বাজারে শুনে সব কয়েকটি আড়ত আছে, শুধু একজন যে আছে সেটা না, সবার কাছে আপনার দাম শুনে দাম দর করেই মরিচ বিক্রয় করতে পারবেন। এই যে দেখেন এখানে মেগা আছে, সাথে সাথে মেগায় ওজন করা হচ্ছে এবং সাথে সাথে এগুলো কিন্তু এইদিকে ঢালা হবে। এই যে কিছুক্ষণ এই যে একদিকে মাপা হচ্ছে আর একদিকে ঢালা হচ্ছে। আর বর্তমান আমদানি খুবই কম দেখতে পাচ্ছেন। আর একদিকে যে আড়তগুলো আছে এগুলো কেবল সাজানো হচ্ছে, এগুলো দু একদিনের মধ্যে চালু হয়ে যাবে। তো বন্ধুরা যাদের মরিচ হচ্ছে তারা অবশ্যই সকাল 8টা থেকে বিকাল 4টার মধ্যে মরিচ নিয়ে আসার চেষ্টা করবেন এই গোলনা নবাবগঞ্জ বাজারে। তো এই যে এভাবে কিন্তু মরিচ কেনা বর্তমান মরিচের আমদানি কম। তো বন্ধুরা আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।